আবহাওয়ার আপডেটে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আজ দশই অক্টোবর বিভিন্ন স্থানে ঝড় বৃষ্টির সতর্কতা। এই দিকে কিন্তু বর্ষা অর্থাৎ মৌসুমি বায়ু অক্ষরেখা এবারে ধীরে ধীরে কিন্তু বিদায় পর্ব শুরু হচ্ছে, বৃষ্টিপাত কমে যেতে পারে। তেরো তারিখ তেরোই অক্টোবরের পর থেকে কিন্তু ধীরে ধীরে বৃষ্টিপাতগুলো উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ থেকে কিন্তু বৃষ্টি বিদায় নিতে পারে। কিন্তু পরবর্তী ক্ষেত্রে আবারও কুড়ি থেকে একুশে অক্টোবর আবারও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা টোটাল বিষয়টা আপনাদেরকে দেখাবো, আজ কোথায় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, আজকে কোন কোন অংশে বৃষ্টিপাত হতে পারে, আমরা সেই সমস্ত তথ্যগুলো এক নজরে দেখিয়ে দেবো। আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা যেই সমস্ত জায়গাগুলোতে রয়েছে, যেমন কিছুটা পশ্চিম মেদিনীপুর, কিছুটা ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই জায়গাগুলোতে বৃষ্টিপাত, বেলদা, এগরা, দাঁতন, জলেশ্বর, বিড়িপাতা, বাতাগাঁও একাধিক জায়গায় বৃষ্টিপাত, কন্টাই, দীঘা, হলদিয়া, গঙ্গাসাগর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কোলাঘাট, উলুবেড়িয়া, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, হাওড়া, হুগলি একাধিক স্থানে বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাত হতে পারে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, লোহাগড়া, যশোর, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, মতিরহাট এই জায়গাগুলোতে বৃষ্টিপাত হতে পারে। তার সাথে সাথে বৃষ্টিপাত হতে পারে ফরিদগঞ্জ, সন্দ্বীপ, ভোলা, মাদারীপুর, লোহাগড়, ফরিদপুর, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, লখাই, নাগরপুর, পাবনা, ফরিদপুর, এখানে রয়েছে কিশোরগঞ্জ, লখাই, এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা সম্ভাবনা থাকছে। কিছুটা বকড়া এই সমস্ত এরিয়ার দিকে বৃষ্টিপাত। উত্তরবঙ্গের দিকে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে যদি এগিয়ে দেই, আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত কিন্তু শিফট করে যেতে পারে সিলেট, শিলচর, ময়মনসিংহ, ত্রিপুরা এই সমস্ত এরিয়াতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে আমরা যদি একটু নিয়ে যাই, সন্ধ্যের দিকে কিন্তু কিছু নেই, উত্তরে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। তারপরে দেখুন, ভিডিওটা দেখতে থাকুন, আমরা দেখাচ্ছি বর্ষা যে বিদায় নেবে তার প্রক্রিয়া শুরু হবে কত তারিখ থেকে আমরা দেখাবো। দেখুন এখানে কিন্তু এগারো তারিখ রাত্রিবেলা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু দুটোর সময় সিলেট, শিলচর, শিলং, ঢাকা, এখানে কিন্তু গোয়ালপাড়া, গুয়াহাটি এবং উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। পরবর্তী ক্ষেত্রে এগারো তারিখ এগারো তারিখ এখানে দেখতে পাচ্ছি শনিবার, শনিবার দেখতে পাচ্ছি এখানে কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কিছুটা ঝাড়গ্রাম, খুলনা, বরিশাল, খেপুপাড়া, হলদিবাড়ি, ঢাকা, কুমিল্লা, এখানে কিন্তু চট্টগ্রাম, মহেশখালী এই জায়গাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। ত্রিপুরা, শিলচর, সিলেট একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, এবারে পরবর্তী ক্ষেত্রে আমরা দেখাবো কবে থেকে বর্ষাটা বিদায় নিতে পারে। দেখতে থাকুন, ভিডিও দেখতে থাকুন, আমরা দেখাচ্ছি। দেখুন, এখানে আমরা দেখতে পাচ্ছি বারো তারিখ, বারোই অক্টোবর, এখানে কিন্তু রবিবার, রবিবার পূর্ব পশ্চিম মেদিনীপুর, এখানে কিন্তু ঝাড়গ্রাম, বালেশ্বর, এখানে কিন্তু রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, খেপুপাড়া, পিরোজপুর, মঠবাড়িয়া, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। তার পরবর্তী ক্ষেত্রে কলকাতা, হাওড়া, হুগলির দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তেরো তারিখ বন্ধুরা, তেরো তারিখ থেকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু কমে যেতে পারে কিছুটা। সাউথ চব্বিশ পরগনা, হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, জলেশ্বর, বিড়িপাতা, বাতাগাঁও এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। কিছুটা সিটুই, সেন্ট মার্টিন, মায়ানমার এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাতের ভুকুটি লক্ষ্য করা যেতে পারে। চোদ্দ তারিখ থেকে দেখতে পাচ্ছেন আবহাওয়া কিন্তু বদলে যাওয়ার সম্ভাবনা। চোদ্দ তারিখ কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। বৃষ্টিপাত হতে পারে শুধু উড়িষ্যা লাগোয়া ভুবনেশ্বরের দিকে হতে পারে বিক্ষিপ্ত আকারে, কিন্তু দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের দিকে বৃষ্টি নেই, দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই, ত্রিপুরার দিকে বৃষ্টি নেই, ঢাকার দিকে বৃষ্টি নেই, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের কোনো সতর্কবার্তা নেই। চোদ্দ তারিখ, তেরো তারিখ বিক্ষিপ্ত বৃষ্টি হলেও চোদ্দ তারিখ থেকে কিন্তু সতর্কবার্তাগুলো ধীরে ধীরে উঠে যাওয়ার সম্ভাবনা। পনেরো তারিখ, পনেরো তারিখ দেখুন কি হচ্ছে। পনেরো তারিখ এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পনেরো তারিখ ত্রিপুরা, চট্টগ্রাম, সিটু এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত। তার পরবর্তী ক্ষেত্রে দেখতে পাচ্ছেন কোথাও কিছু নেই, চোদ্দ পনেরো বৃষ্টি নেই। ষোলো তারিখ, ষোলো তারিখ আমরা দেখব, ষোলো তারিখ ত্রিপুরার দিকে বৃষ্টিপাত হতে পারে, এ বাকি কোথাও বৃষ্টিপাত নেই। সতেরো তারিখ, সতেরো তারিখ আমরা দেখাবো। সতেরো তারিখ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখতে পাচ্ছি চট্টগ্রাম, ত্রিপুরার দিকে বৃষ্টিপাত হতে পারে। তার পরবর্তী ক্ষেত্রে কোথাও কিছু নেই। আঠেরো তারিখ, আঠেরো তারিখ আমরা দেখতে পাবো ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাতগুলো সরে যাচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টিপাতগুলো উনিশ তারিখও নেই। তার পরবর্তী ক্ষেত্রে কুড়ি তারিখ, কুড়ি তারিখও দেখতে পাচ্ছি ত্রিপুরা, চট্টগ্রামের দিকে বৃষ্টিপাত। একুশ তারিখ দেখাবো, একুশ তারিখ কি কি পরিস্থিতি আসতে পারে। তো একুশ তারিখ, একুশে অক্টোবর মঙ্গলবার, এখানে চট্টগ্রাম, ত্রিপুরা, শিলচর এই সমস্ত এরিয়াতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তো মোটামুটিভাবে একুশ তারিখ অবধি কিছু আমরা দক্ষিণবঙ্গে পাচ্ছি না। বাইশ তারিখ যদি যাই, বাইশ তারিখ কোথায় কীরকম বৃষ্টিপাতগুলো হবে, বাইশ তারিখ, বাইশ তারিখ থেকে কিন্তু আবারও একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। পূর্ব মেদিনীপুর, কলকাতা, দুই চব্বিশ পরগনা, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, কিছুটা পশ্চিমের জেলার উপরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আসতে পারে। নতুন করে কিন্তু বৃষ্টির সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। তেইশ তারিখ তেইশ তারিখ যদি দেখাই, তেইশ তারিখেও কিন্তু বন্ধুরা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে খড়গপুর, খুলনা, বরিশাল, খেপুপাড়া, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, এই সমস্ত জায়গাতে, ত্রিপুরা, এই সমস্ত জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী ক্ষেত্রে যদি যাই তো তো আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবারও কিন্তু চব্বিশ তারিখ, চব্বিশে কিন্তু অক্টোবর আবারও কিন্তু একাধিক জায়গায় বৃষ্টিপাত। ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, সিলেট, কালাই, এখানে দুর্গাপুর, ধানবাদ, এখানে কিন্তু খড়গপুর, এখানে পশ্চিম মেদিনীপুর, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আবারও কিন্তু নতুন করে আসতে পারে। তার মানে আমরা দেখতে পাচ্ছি তেরো তারিখের পর মৌসুমী বায়ু হয়তো উইথড্রল হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ প্রত্যাবর্তন করতে পারে, কিন্তু বিদায় পর্ব শুরু হতে পারে। এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আজকে আমরা কোথায় কোথায় হলুদ সতর্কবার্তা, কোথায় কোথায় কীরকম সতর্কবার্তাগুলো রয়েছে আমরা এক নজরে চলুন একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে কোথায় কোথায় কেমন কি সতর্কবার্তা আমরা পাচ্ছি আমরা এক নজরে একটু আপনাদেরকে দেখিয়ে দেবো। আমরা দেখতে পাচ্ছি আজকে সেরকম অর্থে সতর্কবার্তাগুলো রয়েছে, তবে বিশাখাপট্টনমের দিকে একটু কিন্তু সতর্কবার্তা থাকছে এবং কিন্তু কেরালার আশেপাশে কিন্তু একটু সতর্কবার্তা আছে এই মুহূর্তের আপডেট অনুযায়ী। তবে বজ্রবিদ্যুৎ সহ বেশ কিছু জায়গায় আজ বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাবো। বেশ কিছু জায়গায় বজ্রগর্ভ মেঘ সঞ্চার হবে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে কিন্তু সমস্ত জায়গাতে বৃষ্টিপাত হবে না, মোটামুটি দু এক জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বজ্রগর্ভ মেঘের সঞ্চার এবং সেখান থেকেই বৃষ্টিপাতের সতর্কবার্তা আসবে। তো বন্ধুরা, তার পরবর্তী ক্ষেত্রে আমরা এবারে চলে যাব সরাসরি বৃষ্টিপাতের পরিমাণ মোট দেখাতে। তো বৃষ্টিপাতের চব্বিশ ঘন্টার ভিতরে কোথায় কেমন বৃষ্টি হবে, আমরা যদি চব্বিশ ঘন্টার ভিতরে বৃষ্টিপাত দেখাই তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন ঢাকার দিকে কিন্তু বৃষ্টিপাত থাকবে, শিলচরের দিকে বৃষ্টি থাকবে, এখানে কিন্তু ত্রিপুরা চট্টগ্রামের দিকেও বৃষ্টি থাকবে, এখানে কিন্তু কলকাতা, হাওড়া, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে বৃষ্টি থাকবে, বৃষ্টি থাকবে উড়িষ্যার দিকে বৃষ্টি থাকবে চব্বিশ ঘন্টার ভিতরে, পুরী, দীঘা, জলেশ্বর, বালেশ্বর, বিশাখাপট্টনম এইগুলোর দিকে কিন্তু বৃষ্টিপাত, হায়দ্রাবাদ এই সমস্ত জায়গার দিকে কিন্তু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বুঝতেই পারছেন দর্শক বন্ধুরা এরকম পরিস্থিতি। মায়ানমারের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি থাকবে, বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
তো এবারে আমরা যদি আপনাদেরকে একটা সিস্টেম থেকে দেখাই, আজকে যদি বৃষ্টির পরিমাণ মোটটা আপনাদের কাছে একটু তুলে ধরি, আজকে দশ তারিখ, আজকে দশ তারিখের ক্ষেত্রে কীরকম বৃষ্টিপাতগুলো হবে দেখুন। এখানে যদি আমরা নিয়ে আসি আট দিনের ভেতরে, আট দিনের ভেতরে দেখুন এখানে যদি আমরা আপনাদেরকে দেখাই আজকের ক্ষেত্রে দেখুন, আজকে কিন্তু অনেক জায়গাতেই বৃষ্টিপাত হবে। কলকাতা দুই চব্বিশ পরগনা দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, হলদিবাড়ি, গোসাবা, ঢাকা, পিরোজপুর, চট্টগ্রাম, ত্রিপুরা, শিলচর, সিলেট, গোয়ালপাড়া, গুয়াহাটি একাধিক স্থানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এরকমই কিন্তু পূর্বাভাস রয়েছে। তো মোটামুটি এরকমই সম্ভাবনা থাকছে এবং আগামী দিনে ধীরে ধীরে বৃষ্টিপাতগুলো সরে যাওয়ার আশঙ্কা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, মোটামুটি আবহাওয়ায় পরিবর্তন হচ্ছে, মাঝে মধ্যেই একটা আবহাওয়ায় পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি। দেখুন, যেহেতু ধীরে ধীরে শীতের সিজন চালু হতে চলেছে, তবে এবারে ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকের বায়ু প্রসারিত হবে, অর্থাৎ ওয়েস্ট নর্থ ওয়েস্ট অর্থাৎ উত্তর পশ্চিম দিকের বায়ু কিন্তু সঞ্চার হবে এবং ধীরে ধীরে কিন্তু মেঘ সরে যাবার আশঙ্কা এবং একটা ঠান্ডার আমেজ কিন্তু ধীরে ধীরে প্রকাশ পেতে পারে, এরকমই কিন্তু সম্ভাবনা থাকছে। তো এবারে আমরা তাপমাত্রা নিয়ে একটু আপনাদেরকে দেখাবো, তাপমাত্রা হিটওয়েভ সতর্কবার্তা কোথায় কোথায় আসছে বা হিটওয়েভ সতর্কবার্তা কোথায় কোথায় থাকতে চলেছে আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, আজকে যদি আমরা একটু তাপমাত্রা নিয়ে দেখাই, আজকে তাপমাত্রার পজিশন কি রয়েছে, আজকে তাপমাত্রার পজিশন আমরা একটু দেখাবো। দেখুন, সর্বোচ্চ একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন আঠাশ ডিগ্রি সেলসিয়াস পশ্চিমাঞ্চলে, কলকাতাতেও প্রায় সাতাশ, খুলনা বরিশাল ছাব্বিশ সাতাশ করে রয়েছে, ঢাকা সাতাশ, কুমিল্লা সাতাশ, ঢাকা এখানে চট্টগ্রাম চিটাগাং এখানে আঠাশ, মহেশখালী উনতিরিশ, টেকনাফ উনতিরিশ, সিটুই উনতিরিশ। এবারে যদি আমরা একটু উত্তরবঙ্গের দিকটাকে একটু আপনাদেরকে দেখাই, উত্তরবঙ্গের দিকে কেমন কি পরিস্থিতি থাকবে একটু দেখিয়ে দিচ্ছি। উত্তরবঙ্গে যদি আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিই, উত্তরে তিরিশ ডিগ্রি থেকে উনতিরিশ ডিগ্রি, রাজশাহী বিভাগ একত্রিশ ডিগ্রি, তার পরবর্তী ক্ষেত্রে মেহেরপুরের দিকে তিরিশ ডিগ্রি, মালদার দিকে বত্রিশ, কালাইয়ের দিকে উনত্রিশ, ভাগলপুরে বত্রিশ, দুর্গাপুরে বত্রিশ, ধানবাদ একত্রিশ। দেখতে পাচ্ছেন প্রায় একই রকম তাপমাত্রা থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এখানেই আমরা বিদায় নিচ্ছি, পরবর্তী আপডেটে দেখা হচ্ছে। ধন্যবাদ।